যদি বন্দুকের নল আকাশের দিকে তাক করে গুলি ছোড়া হয়, তাহলে মাধ্যাকর্ষণ ও বাতাসের প্রতিরোধ বল গুলির গতি ধীরে ধীরে কমিয়ে দেয়, যতক্ষণ না তা সর্বোচ্চ উচ্চতায় পৌঁছে এক মুহূর্তের জন্য থেমে যায়। এরপর গুলিটি নিচের দিকে পড়তে শুরু করে এবং দ্রুত গতিতে নিচে নামতে থাকে। গুলি তার টার্মিনাল স্পিড বা চূড়ান্ত পতনের গতি অর্জন করে, যা গুলির ধরন অনুযায়ী ঘণ্টায় প্রায় দুই শূন্য শূন্য মাইল পর্যন্ত হতে পারে। এই গতিতে যদি গুলি কোনো মানুষকে আঘাত করে, তবে তা মারাত্মক আঘাত বা মৃত্যুর কারণ হতে পারে। যেহেতু এমন গুলি বর্ষণের ঘটনা সাধারণত দলবদ্ধভাবে হয়, তাই দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেকেই মনে করে পানির মধ্যে গুলি চালালে গুলি থেমে যায়, কিন্তু প্রকৃতপক্ষে পানির ঘনত্ব বাতাসের চেয়ে অনেক বেশি হওয়ায় গুলির গতি ও শক্তি দ্রুত হ্রাস পায় এবং সাধারণত কয়েক ফুট যাওয়ার মধ্যেই থেমে যায়। তবে যদি পানিতে একটি গ্রেনেড বা হ্যান্ড গ্রেনেড ফেলা হয়, তাহলে পানির ঘনত্বের প্রভাব গ্রেনেডের ওপর তেমন প্রভাব ফেলে না এবং এটি পানির নিচেও শক্তিশালী বিস্ফোরণ ঘটায়, যা বিপজ্জনক ধাক্কা বা শকওয়েভ তৈরি করে।